হ্যালো গাইস, দুই মিনিটে বিটে আজকে আলুর গাটি আর গরুর মাংস দিয়ে আলুর গাটি আর খেপসা রান্না করব। খেপসা রান্না করানোর লাই এই যে পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্লেন্ডার করিকম, এটা দিয়ে আলুর গাটিও করিকম, আবার খেপসা রান্না করিকম, বুঝতে পারছি না। এই যে আলু কিছু আই সিদ্ধ বসাই দিছি, আর এন দিয়ে খেপসার লাই কিছু তেলাক্ত গোস্ত লইছি, পেঁয়াজ বেরেস্তা করে লইছিলাম। যাই হোক, আজকে ঘুরতে যামো, আব্দুল বাড়িরে দেখতে যামো আমার ছেলেরে। তো এখানে মশলা ব্লেন্ডার করে হেলাইছি, তো দেখতে যাবো, সেখানে ঘুরমু গারমু, খাওয়া দাওয়া করমু, তারপরে আবার বাসায় আসুম। যাই হোক, পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে আর গোস্তগুলো প্রায় সিদ্ধর মতন হয়ে গেছে, ফ্রাই করে লইছি আর কি। এখানে কিছু ব্লেন্ডার করা মশলা দিয়ে দিছি আর কিছু গুঁড়া মশলা দিয়ে দিছি, বাসায় যা আছে আর কি। যেভাবে খেপসা বানাই রেগুলার আমি সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। কিছু গোটা মশলা দিছি, এই যে বালা করি বা জেলাইছি। এবার দিয়ে দিছি পরিমাণ মতো পানি। এই পানিগুলা দিয়ে এখন তেল চর্বিওয়ালা গোস্তগুলারে সিদ্ধ করবো। চাইলে আপনারা হাড়া হুতার মধ্যে গোস্তরে চেঁচিয়েও দিয়ে রান্না করে ফেলতে পারেন, একদম অল্প কতক্ষণে ওই যাব। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, তারপরে দি এই যে পেঁয়াজ বেরেস্তা করিয়ে লাইতেছি গরুর মাংস রান্না করানোর লাই। পেঁয়াজ বেরেস্তা করানো হওয়ার দিয়ে কিছু টমেটো দিয়ে দিছি, দেনের পরে দিয়ে গরুর মাংস কিন্তু তো দেখছিলেন মশলা ম্যারিনেশন করে রাখছি। যাই হোক, এখন এটারে রান্নার মধ্যে দিয়ে ভালো করে কষে লইতেছি। আর এই যে আলু সিদ্ধ করা কিন্তু ভালো করে গুটি আমি এই যে ভর্তা বানাই পালাইছি। এইভাবে করে আলুর গাটি রান্না করে। বগুড়ার ঐতিহ্যবাহী আলুর গাটি আজকে বাসার মধ্যে রান্না করি। অনেক ভাই আবার মোবাইলে কিছু দেখলে কইবে এটা রান্না করো সাই, এটা রান্না করো সাই, এটা মনে হয় অনেক মজা হয়। যাই হোক, মনে হয় খাইতে অনেক ভালো লাগে, মজা লাগে, এভাবে করে রান্না করিও। যাই হোক, এখানে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছিলো আর খেপসার চাইল দিয়ে দিছি, এক কেজি চাইল রান্না করিয়ে লইতেছি। যাই হোক, কিছু পানি বেশি হয়ে গেছিলো, আবার উঠে সেগুলো রাখি দিছি। এইদিকে গরুর মাংস রান্না হয়ে গেছে, আবার আলুর ভর্তার কিছু মশলা করে লইতেছি। তো গরুর মাংসের মধ্যে আলুর ঢালি দিয়ে আলুর ঘাটি করে তো এই যে একটু পানি দিয়ে দিছি, যেহেতু কাঁচা গন্ধ করতে পারে আদা রসুনের, সেহেতু আলুর ঘাটিরে রান্না করছিলাম বালা করি পানি দিয়ে সিদ্ধ করি। যাই হোক, তো রান্না করার পরে এই যে আলুরে গরুর মাংস লাগে ডালি দিছি, শর্টকাটে রান্না করলাম দুই মিনিটে, দেখছেন আমার রান্না কিন্তু শেষ। আমি কি মিথ্যা বলেছি? না, ভিডিওর মধ্যে আমার দুই মিনিটেই কিন্তু রান্না হয়ে গেছে। এই যে গরুর মাংস দিয়ে আলুর গাটি করেছি, এটা কি বগুড়ার ঐতিহ্যবাহী না কোন জায়গার আমি তো আসলে ভুলে গেছি। যাই হোক, আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন কোন জায়গার ঐতিহ্যবাহী। এখন যেহেতু আমরা চলে যাব, রেডি হয়ে গেছি। আর আলুর গাটি হটপটে নিচ্ছি, সাথে খেপসা ভাত নিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হয়েছে। সকাল ভোর ছয়টা বাজে উঠে রান্নাবান্না করে দশটা বাজে রেডি। বাচ্চাদেরকে এই যে গা গোসল দোয়ায় সাজিয়ে গুছিয়ে এখন আমরা চলে যাচ্ছি সোহার, ওমান সোহারে। কালকে এক আপু কমেন্ট করেছে আমি ওমানে কোন জায়গায় থাকি, আমি সোহারে থাকি আপু। যাই হোক, আর এক আপু জিজ্ঞেস করেছে আমার হাজব্যান্ড কী করে। আমার হাজব্যান্ড জব করে, দোকানে জব করে। যাই হোক, আমরা এখানে আসছি সোহার কাবুজ মসজিদে। কাবুজ মসজিদে নামাজ কালাম পড়ে এখানে দাঁড়িয়ে আছে আপনাদের ভাইয়া। যখন মসজিদ থেকে বের হবে তখনই আমরাও রওনা হব। হুম, দেখতেছি আজকে কাবুজ মসজিদে সব বাঙালি ভাবিরা আসছে। অবশ্য চিনি না, তারা কথা শুনে আমাদের আমাদের দিকে তাকাই থাকে, কিন্তু কি করবো, আমার লজ্জা করে, কারোর সাথে কথা বলতে লজ্জা করে। অনেকে বলতে পারে হয়তো মোড় দেখাই না গো, না আমি মোড় দেখাই না, আমার না শরম করে, আসম বিচ্ছা কারোর সাথে কথা বলতে না শরম করে, সেটাই। আর ওই দিক থেকে দেখেন পুরুষেরা বের হচ্ছে, মহিলারা আমার পিছন দিয়ে বের হয়েছে। যাই হোক, পিছনের দিকে আর কি দরজা আছে মহিলাদের, এই দিকটাতে পুরুষ, ওই দিকটাতে পুরুষ, এই দিকটাতে মহিলা। দুই পাশে নামাজের ব্যবস্থা আছে, জুম্মার নামাজের ব্যবস্থা। দেখেন সবাই নামাজ শেষে বের হয়ে গেছে। শর্টকাটে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটাও কমেন্টে জানাবেন, আর আমার সম্পর্কে যদি কিছু জানতে চান সেটাও কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টের উত্তর দিব। দেখেন আমার দুই ছেলে দুষ্টামি করতেছে। ফায়াদ বলতেছে ভাইয়া আয় আয় আয়। আমার বড় ছেলে মাদ্রাসায় পড়ে, একদম শুকনা কাঠ, খাবার দাবার কিচ্ছু খায় না, এভাবেই থাকে। আমরা পার্কে আসছি, খাওয়া দাওয়া দুপুরে শেষ, অনেক ঠান্ডা, বাহিরে অনেক ঠান্ডা বাতাস, ভালো লাগার মতোই। আর এই ভালো লাগার মধ্যে কিন্তু গরম জামা কাপড় একদম জরুরি, এমনি এমনি বের হওয়া যাবে না, না হলে বাচ্চাদের ঠান্ডা হয়ে লাগ লাগবে আর কি। আমি আবার আমার দুই ছেলের জন্য, মানে বড় ছেলে আর ছোট ছেলের জন্য আনছি, যেহেতু আমরা বাসা থেকে আসছি। আর আমার বড় ছেলে মাদ্রাসা থেকে আসছে, সে মাদ্রাসা থেকে আসছে ঠিকই, কিন্তু ওই পাঞ্জাবি পরে নর্মালি আসছে, সে আবার জামা কাপড় নিয়ে আসে না। তো আমার চাদরটা আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ের জাম্পারটা খুলে ছেলেকে পরিয়ে দিয়েছি। কী আর করবো, যেহেতু ঠান্ডা। তো এই যে ওরা খেলাধুলা করতেছে, ওরা ওই পাশটাতে এতক্ষণ খেলাধুলা করতেছে, এখন আমাকে বায়না ধরছে, আমাকে ওদেরকে এখানে নিয়ে আসতে হবে। যাক, নিয়ে আসছি, ছেলে মেয়েদের আনন্দেতে আমার আনন্দ। ওরা ঘোরাঘুরি করতেছে আর আমি তাদের পিছন পিছন তাদেরকে কেয়ার করতেছি, কেয়ারটেকার আমি তাদের। তো মেয়ে এখানে খেলাধুলা করতেছে, এটা হচ্ছে ব্যায়ামের মতো হচ্ছে, ভালোই বাচ্চারা খেলাধুলা করতেছে। আর বাচ্চাদের বাবা কিছুক্ষণের মধ্যে আসছে, আমাদেরকে রেখে কিন্তু উনি চলে গেছিলো একবার, আবার এসে স্ট্রবেরি দিয়ে গেছে বাচ্চাদেরকে স্ট্রবেরি খাওয়ানোর জন্য। দেখেন দুইটা বক্স স্ট্রবেরি অলরেডি, কিন্তু একটা বক্স তাদেরকে খাওয়াই দিছিলাম।
ওদের পিছনে ছুটতে ছুটতে আমি কিন্তু অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, জুতোর মধ্যে স্ট্রবেরিগুলোকে সাজিয়ে এইভাবে রাখছি হেলান দিয়ে। আর আমার ছোটো ছেলে বলতেছে, আম্মু আমাকে দেখা যাচ্ছে? আমি বলতেছি হ্যাঁ দেখা যাচ্ছে, তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে আমি পলিথিনের ভিতরে তাদেরকে স্ট্রবেরি ধুয়ে দিচ্ছি, যেহেতু এই পাশটাতে চলে আসছি, ওই পাশটাতে প্লেট বাটি হটপট সব রাখে আসছি, তো সে কারণে ধুবো কী করে, তো পলিথিনের ভিতরে পানি রেখে তারপরে স্ট্রবেরিগুলোকে ধুয়ে তো বাচ্চাদেরকে খাওয়াইছি। বুদ্ধি ভালো না কি বলেন? তারপরে এখানে এই যে ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে, আজকে আমিও পিছল দিব। দেখেন সবাই চারদিক থেকে পিছল দিতেছে। স্লিপ স্লিপারে তো কখনো উঠি নাই, স্লিপারে পিছলাও দিই নাই। যাই হোক, আজকে আমি ভাবতেছি এখানে আমি পিছলা দিব বাচ্চাদের সাথে সাথে। দেখেন কীভাবে পিছলা খাইয়ে খাইয়ে তাদেরা পড়ে যাচ্ছে। দেখেন, ও আমিও পড়ে যাচ্ছি। মজা হয়েছে কিন্তু, বুড়া মানুষ আমি, আমিও দিয়ে দিয়েছি, সরম পাইছি। আর আরও দেয়, মানে এই বড় বড় সাইজের মেয়েরাও দেয়, আবার মাসরি মেয়েরাও দেয়, বাচ্চারাও দেয়। বেশিরভাগ বাচ্চারা খেলাধুলা করে আর কি। এখানে দেখেন আমার দুই ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে, ওরা কিন্তু খেলাধুলা করতেছে, অনেক মজা করতেছে, অনেক এনজয় করতেছে। ও সেটা আর কি। আর আজকে একটা দুঃখজনক বিষয়, আমার বড় ছেলেটা পড়ে এত ব্যথা পাইছে মাথার মধ্যে, একটু মানে ভিডিওর মধ্যে উঠে গেছে। এরা দুই ভাই মিলে এত দুষ্টামি করতেছে, মানে আমি আমার বড় ছেলেকে বলি সে ভদ্র, সে ভদ্র, সে ভদ্র, সে একদম দুষ্টামি করে না। আল্লাহ রে আল্লাহ, সে নিরিবিলি থাকি এত দুষ্টামি করে, মাঝে মধ্যে তাকে আমি মানে ডাক দিয়েও পারি না, এত দুষ্টামি করে। নিরিবিলি নিরিবিলি সে অনেক দুষ্টামি করে। আমার ছোটো ছেলের চঞ্চলতা আমি হইলেও মাঝে মাঝে আমার কথা সে মানে ডাক দিলে শুনে, কিন্তু আমার বড় ছেলে একদমই শোনে না। এটা মানে নিরিবিলি একটু কী টাইপের দুষ্টামি দেখছে, এ দেখছে পড়ছে একদম মাথায় এমনভাবে পড়ছে। দেখেন অনেকক্ষণ কান্নাকাটি করছে, তারপর দিয়ে পানি খাওয়াই দিছি, তারপরে দিয়ে মাথায় পানি দিছি, তারপর দিয়ে কান্না থামছে, এটা আর কি। পানি খাওয়াই দিছি। পড়ে যাওয়ার সাথে সাথে যদি বাচ্চাদেরকে পানি খাওয়াই দিই তাহলে ব্যথা একটু কমে যায় আর রিল্যাক্সও লাগে, সেটা আর কি। তো এখান থেকে পার্ক থেকে চলে আসছি। এখন আমরা কোথায় আসছি? সাগর পাড়ে। সাগর পাড়ে এই যে ঘুরে ঘুরে করতেছি, ভিউ অনেক ভালো লাগতেছে। দেখেন চারদিকটা অনেক সুন্দর, হাওয়া আর হাওয়া, অনেক বাতাস। আর মেয়ে শখের জুতাটা নষ্ট হয়ে গেছে, যাই হোক এখন আবার উঠে চলে আসছে।
তো এইদিকে এখানে প্যারাশুট দিয়ে উঠতেছে উঠতেছে। এই জিনিসটা দেখে আমার মেয়ের কি সাহস, সে বলতেছে তারে এটা একটা ভাড়া করে দিতে। ভাই রে ভাই, এরা কোত্থেকে আসছে আমি নিজেই জানি না, তারে আবার ভাড়া করে দিতাম।
ভাইয়া দেখছিল কোথা থেকে আইছে।
দেখেন এখানে তিনটা প্যারাশুট, প্রথমে একটা দেখছিলাম, এখন দেখতেছি তিনটা। কি সুন্দর ওরা মাথার উপর দিয়ে উড়ে যাইতেছে, ভয় করে না ওদের। একদম অনেক উপরে উঠে যায়, আবার নামে, আবার অনেক উপরে উঠে যায় গো, ভয় লাগে না। হ্যাঁ তাকে ভয় লাগে না, হ্যাঁ তারা অনেক সাহসী। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে বড় ছেলেকে খাওয়াই দাওয়াই সন্ধ্যার পর আমরা কিন্তু বাসায় চলে আসছি। আর দেখেন আকাশের ভিউ অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, দেখেন অনেক সুন্দর, ভালো লাগে, ভালো লাগার মতো প্রকৃতি, ভালো লাগার মতো আকাশ, চারদিক অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ। সবাই লাইক দিয়ে ভিডিওটা পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন।